গরমকাল মানেই পুরো মুখ, হাত পায়ে ট্যান পড়ে কালো হয়ে যায়। তার সঙ্গে সামনে রয়েছে বিয়েবাড়ি, কীভাবে ত্বকের কালো ট্যান দূর করবে সেটাই ভাবছো? তাহলে বলবো একটু সময় বের করে আজকের এই উপায়টা ব্যবহার করে দেখো। আজকের এই রেমেডি বানানোর জন্য তোমাদের এখানে প্রধান উপকরণ নিতে হবে বেসন। ত্বকের যত্নে বেসনকে তো অনেকেই তোমরা অনেক রকমভাবে ব্যবহার করে থাকো। আজ যদি তোমরা বেসনের সঙ্গে এই দুটো উপকরণ মিশিয়ে মাখতে পারো তাহলে তোমাদের ত্বক থেকে চটজলদি কালচে ভাব, সানট্যান, ব্রণের কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ছটপট করে আজকের রেমেডিটা দেখে নাও এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রথম স্টেপে আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে একটা টিস্যু সাহায্যে ক্লিন করে নিচ্ছি। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে তোমরা ফেসটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো কিংবা চাইলে তোমরা ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। এরপর আমি ফেসটাকে খুব ভালোভাবে স্ক্রাবিং করব। তার জন্য নিচ্ছি অ্যালোভেরা জেল আর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি চিনির দানা। অ্যালোভেরা জেলের সঙ্গে তোমরা চিনির দানা মিশিয়ে মুখটার মধ্যে তিন থেকে চার মিনিট মাসাজ করো। যাদের মুখের মধ্যে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসের সমস্যা রয়েছে তাদের ত্বকের জন্য কিন্তু এই চিনির দানা খুবই উপকারী। সপ্তাহে অন্ততপক্ষে দুদিন স্ক্রাবিং করা যে কোনো কারোর জন্যেই কিন্তু খুব উপকারী। অ্যালোভেরা জেলের পরিবর্তে তোমরা নারকেল তেল ব্যবহার করতে পারো কিংবা টক দই দিয়েও কিন্তু চিনির দানাটাকে মিশিয়ে মাখতে পারো। তিন থেকে চার মিনিট হালকাতে মুখটাকে মাসাজ করে নিয়ে তোমরা সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ত্বকটা কতটা ক্লিয়ার হয়ে গেল প্রথম স্টেপে। তো আমার এখানে প্রথম স্টেপ কমপ্লিট হয়ে গেল। দ্বিতীয় স্টেপে আমি বানাবো ফেস প্যাক। তার জন্য নিচ্ছি এক চামচ মতো গুঁড়ো বেসন, এর সঙ্গে আমি মিশিয়ে নেব হাফ চামচ মতো কফি পাউডার। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো রকমের কালো দাগকে খুব সহজে দূর করে দেয়। এর সঙ্গে মিশিয়ে নিয়েছি এক চিমটে মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল করতে সাহায্য করে। এরপর আমি একসঙ্গে মেশাচ্ছি এক চামচ মতো অ্যালোভেরা জেল আর এক চামচ মতো গোলাপ জল। গোলাপ জলের পরিবর্তে তোমরা নর্মাল জল কিংবা কাঁচা দুধও ব্যবহার করতে পারো। তারপর আমি এখানে সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলেই দেখতে পাচ্ছ যে আমার ফেস প্যাকটা মোটামুটি আমার এখানে প্রায় রেডি হয়ে গেছে। তোমরা যদি এটাকে হাতে পায়ে গলাতে ব্যবহার করতে চাও তাহলে পরিমাণটা বাড়িয়ে নিও।
এরপর আমি এই ফেস প্যাকটাকে আমার পুরো মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা হাতে পায়ে এবং গলাতেও ব্যবহার করতে পারো। সপ্তাহে দুদিন তোমরা এই ফেস প্যাকটা ব্যবহার করে দেখো, দেখবে ত্বকের মধ্যে থাকা ট্যান কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এই রেমেডিটা তোমরা রাতের বেলাতেও করতে পারো, দিনের বেলাতেও করতে পারো। যদি তোমরা রাতের বেলায় করে থাকো তাহলে অবশ্যই একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নিও। আমি এখানে ময়শ্চারাইজারের জন্য নিয়েছি অ্যালোভেরা জেল। চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো। আর যদি তোমরা দিনের বেলায় এই রেমেডিটা করে থাকো তাহলে অবশ্যই একটা সানস্ক্রিন ব্যবহার করে নিও। আর রোদটাকে কিন্তু কম লাগিও, কারণ যেহেতু এর মধ্যে হলুদ দেওয়া আছে, হলুদ মেখে রোদে বেরোলে কিন্তু ত্বকের রঙটা কালচে হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো নতুন কোনো রেমেডি নিয়ে। আর এই রেমেডিটা কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো।